Welcome to the show.
যেখানে যায় তুফানে তুলে যায়, বিস্ফোরক দানব একজন সে তাণ্ডব। যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়।
Full video. Welcome to the show.
তুই কে রে?
গরুয়া খাই ঘাস, এখানে আছে অনেক বাতাস। চোখে সমস্যা হলে দেই আমি ডফ, নাম আমার তান্ডব।
তান্ডব আবার কি নাম? আর কোনো ভালো নাম পাইলি না?
তান্ডব ইউজ ব্র্যান্ড, পরে শুধু হাফ প্যান্ট। তান্ডবের লোক যেখানে যায় ঝড় তুলে যায়, তুফানের মতো চুরি করে। ওই ব্যাগটা সাইজ করতে হইব, নাম নাম। এমন ভাবে সাইজ করতে হইব যাতে ও কোনো টেন না পায়। যে কোনো একটা বুদ্ধি খাটায়া ওর ব্যাগটা নিয়ে আসতেই হবে। তোরা শুধু দেখ আমি কি করতাছি, শিকারা। এ ভাই হ্যালো, সরি ভয় পাবেন না, I am Tandob team. আপনি মনে হয় বিদেশ থেকে আসছেন তাই না?
হ্যাঁ ভাই।
ভাই আপনার মনে হয় ফোন পড়ে গেছে, দেখেন।
কি রে, মোবাইল তো এটা আমার না, এটা তো আইফোনে না লাগে, শালার বাইক খুলে গেছে রে। ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই, ও ভাই, আর ব্যাগ লেগেছে রে ভাই, আর 13 বছরের রিয়া রে ভাই, আর ব্যাগ রে ভাই রে ভাই, ভাই আর ব্যাগ দিছে রে ভাই, ও ভাই,
তান্ডব তান্ডব। এই মাস্ক যারাতে থাকবে সে আমার লোক, তান্ডব। চারিদিকে সব চোখ কান বন্ধ করে রাখবি, যা পাবি সামনে সব আতায় উতায় দিবি। এই দাঁড়া, এই দাঁড়া, তান্ডব টিম গো। এ মাঙ্গির বোর্ড।
সাব্বাস বেটা।
No, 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 no.
হাত দে মুঝে। জুতাটা কাটিং মারতে হইব, তোরা এনে দাঁড়া, আমি 1 মিনিট সাইজ করে দিয়ে আইতাছি। জুতার সাইজ তো সুন্দর আছে রে, নিয়ে আমি পাই দিব, কাউরে দিব না। এ আলাদা এত সহজে খুললেও দিছে, তাই লইয়া ভাগি এলা।
এই এই এই, পাক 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 পাক।
এই এই এই, খারা খারা।
তান্ডব তান্ডব।
আমার কি দোষ ভাই, আমার কেন ডাকছেন?
<laughs> তুই বলে নেতা হইছস, আমার পোলাপান পাটার আগে তোরে ধরে লই আইছি, কাটিং মেরা দিমু তোরে, কাটিং।
না ভাই মাপ সাহেব, আপনি যা লাগে আমি দিয়ে দেবো ভাই, আমার টাকা যা লাগে আপনি দিয়ে দেবো ভাই।
<laughs> এ তান্ডব যারা ধরে আনে তারা খাওন ছাড়া ছাড়ে না।
ভাই এনে খাইয়েন না, ফ্যাশন কিন্তু আঙ্গ উঠবো। ভাই ছেড়ে লয়ে যান, নিরিবিলি খান।
আমি বেটা ওই খাওয়ার কথা কই নেই। তান্ডব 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 তান্ডব।